এই এই সামনে সামনে একটা লোক দেখা যায়।
আমার বাঁচান ভাই, ভাই ভাই আমার বাঁচান ভাই, আমি সন্ধ্যার সময় এখানে আসি ভাই, এই সামনে দিয়ে কি কি যেন আছে ভাই, আমাকে বাঁচান ভাই, ভাই
কি আছে কি আছে কি আছে কি আছে তোমার? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাত বাজে এগারোটা, আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো সামনে একটি ভয়ঙ্কর <clears throat> জায়গা, এটা হচ্ছে কোল। কোল বলতে আর কি এদিক দিয়ে মানুষজন চলাফেরা করে না, আর কি ফাঁকা জায়গা একটা। এই জায়গাটা একটু সমস্যা, আসলে এই জায়গাটাতে সবাই সচরাচর চলাচল করে না। এই এই সামনে সামনে একটা লোক দেখা যায়।
আমার বাঁচান ভাই, ভাই ভাই আমার বাঁচান ভাই, আমি সন্ধ্যার সময় এখানে আসি ভাই, এই সামনে দিয়ে কি কি যেন আছে ভাই, আমাকে বাঁচান ভাই, ভাই
কি আছে কি আছে কি আছে কি আছে তোমার? কি হয়েছে কি হয়েছে কি হয়েছে তোমার
ভাই আমাদের তো
ভাই আমি
সাথে কি হয়েছে?
আমাদের তো ভাই
সন্ধ্যার সময় এখানে এসেছি খেলাধুলা করতে ভাই, এই সামনে কে যেন ভাই, আমার খুব ভয় করতেছে ভাইয়া, ভাইয়া আমার বাসার সামনে ভাইয়া, আমার খুব ভয় করতেছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বাসা কোথায়? তোমার বাসা কোথায়? হ্যাঁ, তুমি বাসায় যেতে পারতেছো না?
না ভাইয়া আমাকে আটকে রেখেছিল ভাই, আমি কোনো মতে
হ্যাঁ, কিরা কিরা আটকে রাখছে?
কে কে আটকা রাখছে
সাদা
কিরা কিরা আটকে রাখছে?
কে?
কাপড় পরে কে যেন দাঁড়াল আছে ভাইয়া,
হ্যাঁ
ভাইয়া ছেলেটা ভাইয়া খুবই হাঁপসে গেছে ভাইয়া, মনে হচ্ছে অনেকক্ষণ যাবত এটার মধ্যে আছে ভাইয়া, এই গোল চক্রের মধ্যে পড়ে গেছে ভাইয়া।
না মারুফ ভাই, আমি কিন্তু একটু আগেই আমি এই কথা বলেই ক্যামেরাটা চালু করছি যে সামনে একটা ভয়ঙ্কর জায়গা, আসলে এরকম
তো ভাইয়া এখনই দেখা যাচ্ছে ভাইয়া।
এখনই দেখা যাচ্ছে।
আচ্ছা তোমার ভয় পাওয়ার দরকার নাই ভাই, আমরা কি সামনে আগা যাবো একটু?
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা ভাই, আমি আর মারুফ একটু দেখে আসি, আমি আর মারুফ ভাই একটু দেখে আসি সামনে কিছু আছে নাকি।
আমরা আধারে কিভাবে আগাবো চলো দেখি যাই। গাড়ি নিয়ে যাব নাকি?
না ভাই, গাড়ি এখানে একটু থাক, আমি একটু দেখে আসি।
আচ্ছা গাড়িটা এখানে থাক থাক থাক। এ বাবু আসো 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 আমাদের সাথে আসো, দেখি কি অবস্থা। কোথায় কোথায় দেখছো তুমি?
ভাইয়া সামনে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ আসো আসো, তোমার কোনো ভয় নাই, আসো আসো দেখি কি সমস্যা।
রিয়াজুল ভাইয়া দেখছেন? রিয়াজুল ভাই আপনি দেখছেন, আপনি বলতে বলতেই অটোমেটিকলি দেখছেন কি একটা অবস্থা হলো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, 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 ভাই,
এই সামনে সামনে সামনে।
সামনে দেখেন কি যেন দেখা যাচ্ছে ভাইয়া,
ভাই, ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সামনে এটা কি যেন, কি যেন সামনে কি যেন একটা সাদা কাপড় নিয়ে দাঁড়িয়ে দাঁড়া আছে।
আরে তুমি দেখছো? কখন থেকে তুমি এখানে কখন থেকে রয়েছো?
হ্যাঁ ভাইয়া, ভাই আমি সন্ধ্যার সময় খেলাধুলা করতে এসেছি ভাইয়া, আর আমাকে আটকে রেখেছিল ভাইয়া।
তোমাকে ধরছিল নাকি?
না ভাইয়া আমি দৌড় মারছি কোনো মতো
হ্যাঁ, কি অবস্থা মারুফ ভাই?
আচ্ছা, তোমার এখন ভয় নাই, আপাতত আমরা এখন দেখতেছি এখানে কি করা যায়।
দেখি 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 দেখি, চলো তো চলো তো।
তো ভাই দেখেন একটু চিন্তা করেন যে এই সওয়ালটা হইলে গা, মানে সন্ধ্যার দিক থেকে এখন রাত বাজে বারোটা, তো এখনো ছেলেটা এখনো বাসায় যাইতে পারে নাই। তোমার বাসা কোন জায়গায়?
ভাই, সামনে ভাই।
রিয়াজুল ভাই সামনে দেখেন, সামনে ভাই, ভাই দেখেন এখনো দেখা যাচ্ছে ভাই, ভাই ওই দেখেন, ওই দেখেন,
হ্যাঁ,
ভাই দেখেন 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 সামনে ভাই
এই
ওই দেখেন ভাই, দেখেন মুখ দাঁড়ায় আছে।
দেখেন, আগে আগানো দরকার নাই ভাই, আগানোর দরকার
ওই
আল্লাহ আল্লাহ আকবার আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লা
নাই।
লা হাওলা ইল্লা বিল্লাহি আলিউল আযীম।
আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। না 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 ভাই ভাই ভাই, অবস্থা
কি অবস্থা, অবস্থা
ভাই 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 পিছিয়ে আসেন ভাই।
খুবই মারাত্মক। এই অবস্থাতে আমার মনে হয় না কাম যাওয়া যাবে নি ভাই।
ভাই, পাশায় ভাই আমার ভয় করতেছে ভাই। কিছু না, কিছু হবে না, কিছু হবে না, আমরা তো আছি, তুমি এখন চিন্তা করো না ভাইয়া।
এখানে থাকাটা ভাই মনে হচ্ছে ঠিক হচ্ছে না ভাইয়া।
না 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 না, চলেন চলেন, আমরা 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 এই অবস্থায় এখানে আর থাকবো না ভাই। কি কি একটা অবস্থা, আল্লাহ আল্লাহ আল্লাহ, বাঁচাও বাঁচাও বাঁচাও, কি অবস্থা হয়ে গেছে ভাই।
বলতে বলতে কি একটা খারাপ জিনিস
ভাই ভাই গাড়িটা ঘুরাও, গাড়ি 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 ঘুরাও।
আচ্ছা ভাই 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 আমাদের আমাদের সাথে আমার আমাদের সাথে যে ছেলে ছিল ওই ছেলেটা কই গেল ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই ভাই ভালো কথা ভাইয়া, ভাই কোথায় গেল?
আমাদের সাথে যে ছেলে ছিল ওই ছেলেটা কোথায় গেল ভাই? ও তো আমার সাথেই ছিল ভাই।
কোথায় গেল?
আরে ভাই
হ্যাঁ,
ভাই ও তো আমার সাথেই ছিল ভাই, ও কোথায় গেল
কি ব্যাপার কি ব্যাপার,
এটা আবার কেমন যেন ভার ভার হয়ে আসতেছে ভাইয়া। এটা
এ এটা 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 কি হয়ে গেল আমাদের সাথে?
এটা নির্ঘাত ভাইয়া জিনের বাচ্চা ছিল ভাইয়া।
হ্যাঁ, না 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 না, এরকম আল্লাহ ও আল্লাহ, আমরা আজ বিপদে পড়ে গেছি।
ভাই? আমার তো মনে হয় না যে আমার ভাই আমার তো মনে হয় না যে ওটা কোনো সাধারণ মানুষের ছেলে। তো আমার মনে হয় যা মনে হচ্ছে তো না না না
এই এত রাত্রি তো কোনো ছেলে তো এইদিকে আসারও কথা না। এইদিকে এদিকে কিসের যেন শব্দ হয়। হ্যাঁ,
ভাইয়া হুবহু মানুষের কপি, মানে একবারে জিন যে এভাবে করতে পারে এটা ভাবাই যায় না।
মানুষের কবে। চলেন চলেন, আমরা দেখি সামনে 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 একটু আগায় যাই আগায় যাই। আসলে এরকম ঘটনা, আল্লাহ আমরা তো আজকে বিপদে পড়ে গেছি।
আমরা সচরাচর ভাই এরকম ঘটনা কিন্তু ঘটে না ভাইয়া।
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই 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 সামনে ভাই ভাই দেখেন একটু দেখেন ভাই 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 দেখেন
ভাই ভাইয়া দেখেন ভাই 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 ওই সেম অভাবটা ভাইয়া দেখেন সামনে আবার ভাইয়া।
না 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 না, এইভাবে এখানে থাকা যাবে না।
হ্যাঁ ভাইয়া এটা এখন তো অবস্থা আরো বেশি খারাপের দিকে চলে যাচ্ছে ভাইয়া।
আমরা আমরা কোনো রকম ভাবে কোনো না না না, ওমর ওমর ওমর, ব্যাগ আসো ব্যাগ আসো ব্যাগ আসো, গাড়ি ঘোরা গাড়ি ঘোরা গাড়ি ঘোরা
ভাই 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 গাড়ি ঘুরান ভাই গাড়ি ঘুরান ভাই গাড়ি ঘুরান ভাই গাড়ি ঘুরান
গাড়ি ঘোরা গাড়ি ঘোরা গাড়ি ঘোরা গাড়ি ঘোরান ভাই, গাড়ি ঘোরা
ভাই গাড়ি ঘুরান ভাই গাড়ি ঘুরান গাড়ি ঘুরান
ভাইয়া ভাইয়া গাড়ি তো স্টার্ট নিচ্ছে না ভাইয়া,
ভাই ভাই, এই দুই গাড়ি ঘোরাও গাড়ি ঘোরাও,
ভাই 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 গাড়ি ঘুরান ভাই ভাই তাড়াতাড়ি একটু গাড়ি ঘুরান ভাই
ভাইয়া গাড়ি স্টার্ট নিচ্ছে না ভাইয়া, ভাইয়া গাড়ি
যে কোনো সময় যে কোনো সময় চলে আসতে পারে।
ভাই মনে হয় ভাই ভাই
ভাইয়া গাড়ি তো স্টার্ট নিচ্ছে না ভাইয়া, ভাইয়া ভাইয়া পিছনে দেখেন ভাইয়া, ভাইয়া গাড়ি তো স্টার্ট নিচ্ছে না ভাইয়া, তো পুরো বিপদ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
ভাই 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 সামনে পিছনে
ভাইয়া ওই দেখেন ভাইয়া, ভাইয়া
ভাই ভাই,
পিছনে ভাই পিছনে
ভাইয়া ভাইয়া পিছনেও ভাইয়া, ভাইয়া
না না না,
আমাদের পিছনে ভাই
পিছনেও ভাইয়া, ভাইয়া
আমরা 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 কি করবো কি করবো কি করবো এখন?
ভাই আমাদের পিছনে ভাই ভাই
আল্লাহ বাঁচাও, কি অবস্থা হয়ে গেছে আল্লাহ।
হ্যাঁ অটোমেটিকলি আপনি দেখতে পাচ্ছেন ভাইয়া গাড়িও স্টার্ট হচ্ছে না।
না না না
আসুন ভাইয়া
না, আমরা আমরা
ভাই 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 আপনি
পিছনে দেখতেছে না
তো এখন আটকে গেছি।
গাড়িটা একটু আগে নিয়ে আসেন ভাই, গাড়িটা একটু আগে নিয়ে আসেন ভাই।
আমরা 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 চলেন এখান থেকে চলে যাই, কি করব?
ভাই আমরা সামনের দিকে একটু দেখে আসি ভাই। ভাই তাড়াতাড়ি গাড়ি গাড়ি ডাকায় ভাই গাড়ি ডাকান ভাই।
হ্যাঁ, আমরা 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 চলেন সামনের দিকে বের হয়ে চলে যাই, সামনের দিকে বের হয়ে চলে যাই।
ভাইয়া গাড়ি তো স্টার্ট নিচ্ছে না ভাইয়া, হ্যাঁ প্রচুর পরিমাণে ভাইয়া পরিশ্রম করছে ভাইয়া, দেখেন ভাইয়া গাড়ি স্টার্ট নিচ্ছে না ভাইয়া, সব কিছু অন ভাইয়া, কিচ্ছু হচ্ছে না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ধাক্কা মক্কা ধাক্কা দিয়ে স্টার্ট করবো নাকি?
ভাই
কোনো উপায় নেই তো।
ভাইয়া তাও
ভাই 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 ভাই
আমাদের কাছে চলে আসতেছে। ওমর ওমর, লাইট মারো লাইট মারো, দেখো একবারে একবারে ক্লোজে চলে আসছে।
ভাই ভাই ভাই
ভাইয়া তাও স্টার্ট হচ্ছে না ভাইয়া, কি এক
গাড়ি গাড়ি ঠেলা দাও ঠেলা দাও ঠেলা দাও, তুমি ধরো ধরো ধরো, এই পিছনে চলে আসে পিছনে চলে আসে।
ভাই ভাই শব্দ হচ্ছে ভাই, শব্দ হচ্ছে
হ্যাঁ, আল্লাহ আল্লাহ বাঁচাও, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ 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 বাঁচাও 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 বাঁচাও, আল্লাহ আল্লাহ, বিপদে পড়ে গেছে।
আল্লাহ আল্লাহ
ভাই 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 কিসের
এই শব্দ শব্দ,
কিসের যেন সাউন্ড ভাইয়া।
জন্য শব্দ করলো ভাই? কিসের জন্য শব্দ করলো ভাই?
না না না,
ভাই কিসের জন্য শব্দ করলো
হ্যাঁ এরকম
আমরা এখন কোন দিক যাব? সামনে সামনেও একটা, পিছনেও একটা। দে দে দে, লাইট মারো লাইট মারো।
ভাই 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 ভাই
ওই আবার ভাইয়া দেখেন ভাইয়া ওই টিউবওয়েলটার ওইখানে ভাইয়া।
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ
হ্যাঁ আমাকে ছেলেটা
ছেলেটাও গায়েব হয়ে গেল, আমরা তো কিছু বুঝতেছি না ভাই। ছেলেটাও ছেলেটাও গায়েব হয়ে গেছে।
কিছু ভাই আসলে করতেছে ভাইয়া।
ব্যাগ আসেন ব্যাগ আসেন ভাই,
ভাই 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 ব্যাগ আসেন
ভাইয়া ভাইয়া ভাই
হবে না ভাই।
ভাই ব্যাগ আসেন ভাই ব্যাগ আছেন ভাই,
কেমন যেন সন্ধ্যা থাকবে ভাইয়া।
না না না, ব্যাক আসেন, ব্যাক আসেন ভাই, ব্যাক আসেন, হবে না হবে না ভাই।
ব্যাগ আছেন ভাই, ব্যাগ আছেন
গাড়ি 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 একটু স্টার্ট দেওয়ার চেষ্টা করেন ভাই, গাড়ি গাড়ি একটু স্টার্ট দেওয়ার চেষ্টা করেন ভাই, ভাই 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 গাড়ি স্টার্ট দেন, গাড়ি স্টার্ট দেন, পিছনে নাই পিছনে নাই ভাই ভাই, সামনে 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 কিছু নেই কিছু নেই, ওঠো ওঠো ওঠো, গাড়ি স্টার্ট হয়েছে, আমরা যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বের হয়ে যাই।
ভাই, গাড়িতে একটু স্টার্ট দেওয়ার চেষ্টা করেন ভাই। ভাই গাড়ি স্টার্ট দেন ভাই। ভাই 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 ওঠেন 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 ভাই, ওঠেন। ভাই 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 ভাই
দাঁড়ো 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 দাঁড়ো, এই ভাই ভাই, গাড়ি ঘুরান গাড়ি ঘুরান গাড়ি ঘুরান ভাই, গাড়ি ঘুরান গাড়ি ঘুরান
ভাই ভাই ভাই
ভাই
ভাই ভাই ভাই ভাই
ভাই
ভাই গাড়ি মারি
ভাই ভাই
ভাই, আসেন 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 ভাই।
সন্দেহ, আগে নিজের জান বাঁচান ভাই, আগে নিজের জান বাঁচান ভাই।
ভাই ভাই ভাই
কি ভাই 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 আমার সামনে একটা কি এটা কি এটা কি এই
কি একটা অবস্থা ভাই ভাই। এই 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 ছেলেটা, এই ছেলেটা সেই ছেলেটা না?
ভাই, এই ছেলেটা, এই ছেলেটাই তো সেই ছেলেটা
ভাই আমরা এখন কোন দিকে যাবো
হ্যাঁ
ভাই।
ভাইয়া? এটা কিভাবে বিশ্বাস করবো ভাই এই ছেলেকে আমরা এখন?
না,
এই ছেলে আসলেই মানুষ ভাই, কিভাবে বিশ্বাস করবো ভাই বলেন তো দেখি।
এই এই ছেলে, এই ছেলে, এই এই
এই ছেলে, তোমার কি হয়েছে
ভাই আমাকে ওই সাদা কাপড় পরে এখানে তুই গেছে ভাইয়া।
তুমি তো আমাদের সাথে ছিলে, তোমাদের কিভাবে, তোমাকে কিভাবে ধরলো?
ভাই আমার চোখ করে হাত ধরে টানিয়ে নিয়ে এখানে তুই গেছে।
মারুফ ভাই, আমি তো এই ছেলেটাকে নিয়ে কোনো বিশ্বাস পাচ্ছি না।
হ্যাঁ
ভাই?
ভাইয়া এটা তো আমারও তো ভাইয়া
ওমর,
আমারও তো
কেমন কেমন সন্দেহ হচ্ছে ভাই, এটা কিভাবে
না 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 না, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই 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 আগের তুমি ওই ছেলের গায়ে মায়ে হাত দেন না ভাই।
এই এই তাহলে ভাই কি করা যায়? এই এই ছেলেকে নিয়ে তো আমি কোনো বিশ্বাস পাচ্ছি না ভাই।
ভাই এই সিচুয়েশনে ভাই এই ছেলেটা আমার ভাইয়া সন্দেহ সন্দেহ মনে হচ্ছে ভাইয়া।
না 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 না, এটা আমাদের, আমরা আমরা এই দিন একে নিয়ে যে চলে যাবো, আবার দেখে ফেলাই হয়ে যাবো, কোনটা করবো আমি তো এটাই বুঝতেছি না।
আচ্ছা ভাই, আগে তুমি
আচ্ছা
হ্যাঁ
ওই ছেলের গায়ে মায়ে হাত দেন না ভাই, আগে তুমি ওই ছেলের গায়ে হাত দেন না ভাই।
রিয়াজুল ভাইয়া, রিয়াজুল ভাইয়া আপনার কি মনে হয় এখন কি ছেলেটাকে নিয়ে যাবো?
হুম, আমি তো আমি তো বুঝতেছি না আসলে।
নিয়ে যাওয়া উচিত?
আমাদের আমাদের সাথে থাকা অবস্থায় একটা একবার হারায় গেছে, এখন দেখো কি করা যায়।
এই ছেলে সত্যি বলো তো তোমার বাড়ি কোথায়?
ভাই আমার বাড়ির সামনে ভাই, আমার বাড়ির সামনে ভাইয়া।
হ্যাঁ, তো
হুম হুম
এই ছেলে কি বিশ্বাস করা যায়? আমি তো বুঝতেছি না ভাই। একবার কিন্তু আমাদের সাথ থেকে গায়েব হয়ে গেছে ভাই।
কি একটা অবস্থা ভাইয়া,
আবার যদি মানুষও হয়, যদি আমরা ওকে ফেলাই থুয়ে চলে যাই, তাহলে কিন্তু অনেক বড় ধরনের বিপদে পড়ে যাবে।
তাহলে তো এ তো মহা বিপদে পড়বো।
আমার ভয় করতেছে।
এই এই ছেলে তুমি দাঁড়াও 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 দাঁড়াও, তোমার নাম কি?
আচ্ছা ভাইয়া যেহেতু
তোমার নাম কি তাই বলো।
ভাই আমার নাম আব্দুল গাফফার ভাই।
নামও তো বলতেছে, সমস্যা নেই।
ভাইয়া যেহেতু ভাই এই ছেলেটা এখন ভাইয়া সাইড হয়ে যাওয়াটা ভাই ঠিক হচ্ছে না, কারণ এখন বাজে রাত ভাই এগারোটা আপ, যখন আমরা রওনা দিচ্ছি তখনই বাজে ভাই রাত এগারোটা, এখন তো অলরেডি মনে হয় বারোটা বেজে গেছে ভাই, কারণ আমাদের যে পরিমাণে জ্বালানো জ্বালাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়া আরেকবার আমরা বিশ্বাস করতে পারি ভাইয়া, নিয়ে যাই, যদি যদি সমস্যা হয় তো আল্লাহ ভরসা।
আসো আসো আসো, তুমি আমাদের সাথে আসো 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 আসো।
আসো।
এই এই আপনি আসলে ওর সাথে থাকেন, দেখেন আবার কোনো কোনো ধরনের এরকম ঘটনা যাতে না ঘটে যায়।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা ভাই ঠিক আছে ঠিক আছে, এই এই আমার তুমি এই এই সেটা শুদ্ধ
হ্যাঁ চলো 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 চলো,
ঠিক আছে, তোমার ভয় পাওয়ার দরকার নেই, এখন তুমি আসো আসো, ইনশাল্লাহ আর কিছু হবে না।
আমরা আমরা এই কোলটাকে পার করে দিই ওকে, তারপর আমরাও বাড়ি চলে যাই। ভাই এটা কি হলো?
ভাই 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 আমাদের গাড়ি কোথায় গেল ভাই?
গাড়ি কোথায় গেল?
ভাই ভাই আমাদের গাড়ি কোথায়
কি ব্যাপার ভাই, এখানেই তো আমাদের গাড়ি ছিল
হ্যাঁ হ্যাঁ,
গেল?
ভাই, এখানেই তো আমরা গাড়ি রাখছিলাম ভাই।
না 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 না, এরকম কাম হলো কিভাবে? আমাদের সাথে কোনো স্ক্যাম হয়ে গেল না তো ভাই?
এখন ভাই এখন কিভাবে কি করবো ভাইয়া, এটা তো পুরা। আচ্ছা ভাইয়া গাড়ি গেছে গেছে ভাইয়া, কোনো আপত্তি নাই ভাইয়া, আমরা তো বেঁচে আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া।
নাকি এই এই ছেলেটা ওরা ওরা কোনো ষড়যন্ত্র করছে, আপনার কি মনে হয়?
না ভাইয়া, এই যেহেতু ভাই একবার বিশ্বাস করছি ভাইয়া, সেহেতু ভাইয়া এই ছেলেটাকে ফেলায় রেখে যাওয়া ভাইয়া ঠিক হবে না ভাইয়া।
আচ্ছা ভাই,
চলেন
চলো চলো চলো, আসো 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 আসো, সামনে।
আচ্ছা ভাই, আমরা একটু সামনের দিক দিয়ে দেখি যে সামনে যদি আবার গাড়িটা থাকতেও পারে আবার কোনো মতন।
হ্যাঁ হ্যাঁ থাকতেও পারে। চলো আমরা যাই, দেখি সামনের দিকে আগাই, আমরা কোলটা পার করে ফেলে দিই।
আমার তো ভাই মনে হয় না যে এই রোড দিয়ে।
ভাইয়া, যে পরিমাণে পরিবেশ, এটা তো গাও এমনিতেই থমথম হয়ে যাচ্ছে।
এমনিতে এমনিতে খুব খারাপ অবস্থা এই বারোটার দিকে।
তারপরে রাত বাজে এখন প্রায় বারোটার কাছাকাছি, কিভাবে সম্ভব? ভাই ভাই সামনে খেয়াল করেন ভাই,
ভাই আপনি ফলো করছেন?
ভাই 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 ভাই
গাড়ি গাড়ি
এটা ভাই আমাদের গাড়ি ভাইয়া,
ভাই, এটা তো আমাদের গাড়ি ভাই।
কি অবস্থা, কি অবস্থা ভাই?
ভাই সামনের দিকে ফোকাস করেন, এই মোর
হ্যাঁ
ভাই ভাই ভাই
সামনের দিকে ফোকাস করো, ওই দেখো ওই দেখো
আচ্ছা আমাদের গাড়িটা ওখানে গেল কিভাবে?
ওই সেই ভূত ভাইয়া, ভাইয়া ভাইয়া সেম ভাইয়া, ওই রকমই ভাইয়া।
ভাই ভাই ভাই,
আমরা কিছুক্ষণ আগে আমাদের সাথে
না না হ্যাঁ ওটাই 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 হবে, ওটাই হবে, ওটাই হবে।
ভাই হ্যাঁ ছেলেটা তো আমাদের সাথে আছে।
এই এই ছোট দেখো তো সেই ভূত কি এটা নাকি, দেখো তো,
এই
হ্যাঁ ভাই, এটাই আমাকে লিখেছিল।
দেখছেন ভাইয়া, দেখছেন ভাইয়া, এটা কিভাবে ভাইয়া সম্ভব ভাইয়া?
হুম হুম।
গাড়ি গাড়ি তাহলে তো গাড়িটা তো আমাদের নিতে হবে নাকি?
গাড়ি তো ভাইয়া এখন এখানে ভাইয়া, এখন কিভাবে কি করা যায় ভাই,
কিভাবে কি করা যায়? হ্যাঁ
পুরা চিন্তার মধ্যে ফেলাই দিল ভাইয়া। আমরা কি একটু আগায় যাবো?
ভাই একটু আগায় চলেন দেখি কি অবস্থা, চলেন চলেন ভাই একটু আগায় চলেন, আগায় চলেন।
আমি তো ভাইয়া তাবিজ বাবিজ ভাইয়া কিচ্ছু নিয়ে আসি নাই ভাইয়া, আমি তো জানি না এরকম অবস্থা হয়ে যাবে।
না ভাই আমাদের সাথে তো অনেক বড় ধরনের ঘটনা ঘটে গেল, আর আর আসলে এটা তো অবিশ্বাসযোগ্য একটা ঘটনা ঘটে গেছে
ভাই কেমন যেন সাউন্ড করতেছে ভাই, ভাই কেমন যেন সাউন্ড করতেছে ভাইয়া। তো এখন কি করা যায় ভাইয়া? তো
ভাই। ও তো গাড়ির কাছে যেতেই দিচ্ছে না ভাই।
না না ভাই, তো কোনো মতে এখন যাওয়া, আমাদের গাড়ি কাছে যাওয়া কোনো মতে ভাইয়া মনে হয় ঠিক হবে না ভাইয়া।
আমাদের তো
না না ভাই গাড়িটা তো নিতেই হবে, তাছাড়া তো আমার বাড়িতে পৌঁছাবো কীভাবে ভাই?
এটাও ভাইয়া সত্যি কথা বলছেন ভাইয়া।
আমাদের বাসা তো আমাদের বাসাও তো কাছাকাছি না।
ভাই ভাই আপনি আপনি একটু আপনি একটু দেখেন তো কথা বলে চেষ্টা করা যায় নাকি? কথা একটু কথা বলার ট্রাই করেন, কথা বলার ট্রাই করেন, দেখেন কি বলে। ভাই ভাই একটু আগায় না, অত আগানোর দরকার নাই।
এই জিন ভাইয়া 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 ভাই ভাই এর কাছে তো কোনো কিছু।
হ্যাঁ ব্যাগ আসেন ভাই, এত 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 কাছে যাওয়া ঠিক হবে না, এত কাছে যাওয়া ঠিক হবে না ভাই, অনেক বড় ধরনের বড় ধরনের খারাপ কিছু হতে পারে আমাদের সাথে ভাই।
ভাই ভাই এত কাছে
এই এই জিন, এই
ভাই ভাই
ভাই যাওয়ার দরকার নেই।
এই তোর নাম কি? ভাই এ তো কোনো কথা বলতেছে না ভাইয়া।
ভাই ওকে তো ও গাড়ির ওই পাশে বসে গেল নাকি চলে গেল দেখেন তো ভাই।
ভাইয়া দেখেন তো।
চলেন চলেন আগায় আগায় আমরা দেখি ও গাড়ি গাড়ির ওখানে আছে নাকি, চলেন তো, চলেন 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 চলেন। এই ভাই হবে না, হবে না ভাই, হবে না, এভাবে হবে না ভাই।
ভাই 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 ভাই
ভাই আপনি ব্যাগ আসেন ভাই, ব্যাগ আসেন ভাই। ভাই
ভাই এটা খুবই ভাই শক্তিশালী একটা জিন ভাইয়া।
এই এই তোমার নাম কি?
আমরা
কে তুমি, কি মানুষ? ভাই
ভাই দেখেন ভাই কেমন করে হাসতেছে ভাই।
এই ব্যাগ আসেন, আসেন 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 ভাই ভাই ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই এটা তো মনে হচ্ছে ভাই আমাদের আজকে ভাই বাসায় যাওয়া হবে না ভাই, এরকম একটা অবস্থা করে ফেলছে ভাই।
ভাই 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 আমার কাছে মনে হয় কি জানেন ভাই, আমরা আমরা একটু আগে যাই দেখি যদি আমাদের পিস পিস চলে আসে, আপনি একটু ফাঁকে থাকেন, গাড়িটা নিয়ে বের হওয়া যায় কিনা।
হ্যাঁ ভাই বলেন বলেন। হ্যাঁ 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 ভাইয়া
হ্যাঁ
তাহলে আপনারা ওই সাইডে
এই যে শুনছেন? হ্যালো ভাইয়া, আপনি কি মানুষ? এই যে ভাই, আপনাকে বলছি, আসসালামু আলাইকুম। হ্যালো
ভাই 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 ভাই
ভাই, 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 চলো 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 ভাই, ভাই, সামনের দিকে আগে যায় উমর, আসো আসো, সামনের দিকে আগে যায়, গাড়ি গাড়ি নিয়ে আসতেছে, গাড়ি নিয়ে আসছে। চলো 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 চলো, উঠো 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 উঠো, বা ও ওকে তুলে নাও, ওকে তুলে নাও, ওকে তুলে নাও।
ভাই ওঠেন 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 ওঠেন।
চলো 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 চলো, উঠছে উঠছে, সবাই উঠছে, সবাই উঠছে।
ভাই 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 উঠছেন উঠছেন উঠছেন। ও ভাইয়া আমরা কি বাঁচা বাঁচছি ভাইয়া।
চলো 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 চলো। হ্যাঁ বিশাল বাসা বাসছে ভাই। গাড়ি গাড়ি কিভাবে ওর কাছে চলে গেল ভাই, আমি তো এটাই বুঝতেছি না ভাই।
ভাইয়া আমারও তো মাথার মধ্যে এটা ঢুকতেছে না, এটা কিভাবে হইলো ভাইয়া?
না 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 ভাই, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই রাস্তাটা ভাইয়া এমনিতেই ভয়াবহ ভাইয়া, দেখেন না কেন ভাইয়া, চারপাশে থমথমে পরিবেশ ভাইয়া।
এমনিতেই ভয়ঙ্কর ভাই, অনেক অনেক বাঁচা বাঁচছি ভাই, অনেক বাঁচা বাঁচছি ভাই, অনেক বাঁচা বাঁচছি। এই দেখেন ভাই, ভাই ভাই, একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান।
ভাই ভাই দেখেন দেখেন ভাই ভাই
ওই দেখেন গাছের সাথে এখন আছে, দেখছেন ভাই? হ্যাঁ দেখছেন, ওখানেই রয়েছে প্রচুর।
ভাইয়া কি একটা অবস্থা ভাই, তো আমাদের পাশে ছাড়তেছে না ভাইয়া।
না না না, প্রচুর জ্বালানো জ্বালাচ্ছে, প্রচুর জ্বালানো জ্বালাচ্ছে ভাই। চলেন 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 ভাই, আমরা আর এখানে লেট করবো না ভাই, চলেন ভাই। ভাই আসতেছে, এদিকে আসতেছে মনে হয় ভাই, চলেন
ভাই ভাই
এদিকে আসতেছে ভাই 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 ভাই।
চলেন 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 ভাই। আল্লাহ বাঁচাইছে আমারে, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ আল্লাহ বাঁচাইছো তুমি আমারে, আল্লাহ।
আমরা বেঁচে গেলাম ভাইয়া।